দৈনন্দিন জীবনে সহজ রেসিপিগুলোর মধ্যে নাম লিখিয়ে নিতে পারে। আর এই রেসিপিটি বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজার। ASS রান্নাঘরে আপনাদের সকলকে আবারও স্বাগতম। নিয়ে আসছি আরেকটি মজার এবং সহজ রেসিপি। এখানে আমি একটি ডিম নিয়ে নিয়েছি, আপনারা এটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন সমস্ত পরিমাণগুলো। একটুখানি লবণ দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিয়েছি এখানে বেকিং পাউডার, দিচ্ছি রান্নার সামান্য কিছু তেল। সমস্ত উপকরণগুলোকে আমি এখন খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। একটুখানি সময় নিয়ে মেশাবো যতক্ষণ না চিনিটা গলে আসছে। চিনিটা যখন দেখব একেবারে গলে এসেছে তখন সামান্য একটু জল দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। আর এখানে অ্যাড করব ময়দা। ময়দাটাকে দিয়ে আমি এমনভাবে এটাকে ডো বানিয়ে নেব যেন ডোটাকে খুব হার্ড বা শক্ত না হয়, একটু নরম ও সফটলি একটা ডো তৈরি করব। এই ডো থেকেই আমরা আজকের মজাদার রেসিপিটা তৈরি করব। আপনারা বিভিন্ন ডিজাইনের এখানে তৈরি করতে পারেন। আমি সহজ একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সেটা গোল গোল করে বল তৈরি করে। দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ছোট ছোট করে বল তৈরি করে নিয়েছি। এখন আপনাদের যদি মন চায় তাহলে কিন্তু এগুলো তিলের মধ্যেও গড়িয়ে নিতে পারেন। এবং চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি তেল দিয়েছি পরিমাণ মতো এবং এক এক করে তেল গরম হয়ে আসলে সমস্ত বলগুলোকে আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। এবং এই বলগুলোকে একটু সময় নিয়ে ভাজবো, বেশি আঁচে ভাজার চেষ্টা করব না, মিডিয়াম আঁচে এটাকে ফ্রাই করব। এবং ধীরে ধীরে দেখা যাবে যে উপরেরটা ব্রাউন কালার হয়ে গিয়েছে এবং উপরেরটা ক্রিস্পি হবে আর ভেতরেরটা হবে নরম ও সফট। সময় নিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। আমার বিশ্বাস যে আপনার ঘরের সহজ অনেক রেসিপি আছে, তাদের মধ্যে নাম লিখিয়ে নেবে আজকের এই মজার একটি রেসিপি। তো এই রেসিপিটি আসলে খেতে এত মজাদার লাগে আর এত ঝটপট তৈরি করে নেওয়া যায়, আমরা গৃহিণীরা এই ধরনের রেসিপি সচরাচর প্রায়শই খুঁজে থাকি, কারণ আমাদের হাতে সময় কম থাকে আর আমরা চটজলদি মজাদার কিছু বানিয়ে নেওয়ার চিন্তা করি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো কমেন্টে জানাতে ভুলবেন না।